দক্ষিণ আমেরিকা অঞ্চলের মর্যাদার আসর কোপা আমেরিকার ফাইনালে লড়বে ব্রাজিল ও আর্জেন্টিনা ফুটবল দল। শনিবার দশ জুলাই রিও ডি জেনারিওর ঐতিহাসিক মারাকানায় মুখোমুখি হবে এই দুই দল। পুরো বিশ্ব এখন অপেক্ষায় সেই ঐতিহাসিক মুহূর্তের। ফুটবল প্রেমীরা যেন এখন দুদলে বিভক্ত, কে ব্রাজিল আর কে আর্জেন্টিনা দল সমর্থক তা নিয়েই চলছে হিসাব। অভিনয়ের পাশাপাশি বলিউডের অনেক তারকারই ফুটবলের প্রতি বিশেষ ঝোঁক রয়েছে। এদের অনেকেই আবার লাতিন আমেরিকার এই দুই দলের সমর্থন করেন। চলুন জেনে নেই বলিউড তারকাদের কে ব্রাজিল আর কে আর্জেন্টিনা ফুটবল দলের সমর্থক। Amitabh Bachchan. Bollywood megastar Amitabh Bachchan Brazil football দলের সমর্থক, তবে লিওনেল মেসির খেলা পছন্দ করেন তিনি। Shahrukh Khan. Bollywood superstar Shahrukh Khan football খুবই পছন্দ করেন, ব্রাজিলের সমর্থক তিনি। তবে অন্যদের মতো লিওনেল মেসির খেলার ভক্ত বলিউড বাদশাহ। জন আব্রাহাম। বলিউড অভিনেতা জন আব্রাহাম ফুটবলের অনেক বড় ভক্ত। ফুটবল নিয়ে ধান ধানাধান গোল নামে তার একটি সিনেমাও আছে। জন আব্রাহাম আর্জেন্টিনা দলের সমর্থক। তার প্রিয় footballer Lionel Messi, Aguero, Gonzalo Higuain. Bipasha Basu. অভিনেতা জন আব্রাহামের প্রাক্তন প্রেমিকা বিপাশা বসু, তবে জনের মতো তিনিও আর্জেন্টিনা দলের সমর্থক। রণবীর কাপুর। অভিনেতা রণবীর কাপুর সুযোগ পেলেই ফুটবল নিয়ে মাঠে নেমে পড়েন। আর্জেন্টিনা ফুটবল দলের সমর্থক তিনি। অভিষেক বচ্চন। বাবার মতো অভিষেকও ব্রাজিল ফুটবল দলেরই সমর্থক। উনিশশো বিরাশি সাল থেকে ব্রাজিল দলকে সমর্থন করেন বলে জানিয়েছেন এই অভিনেতা। ববি দেওয়াল। স্কুলে থাকতে ফুটবল খেলতেন ববি দেওয়াল, এজন্য পাও ভেঙেছেন তার। তবে এখনও ফুটবল খেলেন, ব্রাজিল দলের সমর্থক তিনি। টাইগার শ্রফ। অভিনেতা টাইগার শ্রফ ফুটবল খুবই পছন্দ করেন, আর্জেন্টিনার সমর্থক তিনি। তার কাছে ফুটবলের ঈশ্বর লিওনেল মেসি, তবে ব্রাজিলের খেলার ধরনও তার পছন্দ। আদিত্য রায় কাপুর। অভিনেতা আদিত্য রায় কাপুর এমনিতেই জার্মানি ফুটবল দলের সমর্থন করেন, তবে লাতিন ফুটবলে ব্রাজিল তার প্রথম পছন্দ, যদিও লিওনেল মেসির খেলা তিনি পছন্দ করেন। সিদ্ধার্থ মালহোত্রা। ব্রাজিল ফুটবল দলের সমর্থক অভিনেতা সিদ্ধার্থ মালহোত্রা। প্রিয় দর্শক, এতক্ষণ তো আপনারা জানলেন তারকাদের সমর্থিত দলের কথা। এখন আপনাদের কার কি সমর্থন সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।